আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম কর্মময় ও বরকতপূর্ণ জীবন লাভের উপায়। এ পর্যায়ে আমরা আলোচনা করছি সৎকর্মসমূহ দ্রুত সম্পাদন করা। যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, তোমরা সৎকর্মসমূহ এর দিকে দ্রুত অগ্রসর হও, ধাবিত হও, রাত্রির ঘুটঘুটে অন্ধকার সদৃশ ফিতনায় পতিত হওয়ার পূর্বেই। ইসবিহুর রজুলু মুমিনান, কোনো একজন ব্যক্তি সকাল করবে মুমিন অবস্থায়, ওয়া ইমসি কাফিরান, সন্ধ্যা করবে কাফির অবস্থায়, আও ইমসি মুমিনান, অথবা বিকেল করবে মুমিন অবস্থায়, ওয়া ইসবিহু কাফিরান, আর সকাল করবে কাফির অবস্থায়। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, আর সে তার দিনকে বিক্রি করবে দুনিয়ার তুচ্ছ বিষয়ের মূল্যে। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রতীয়মান হয় সৎকর্মসমূহ সম্পাদন করতে দেরি করা যাবে না, আর দিনই বিষয় এই দুনিয়ার তুচ্ছ মূল্য বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে এবং ওই জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও যে জান্নাত আসমান ও জমিন পরিব্যাপ্ত। সুবহানাল্লাহ। ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন, যা আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য নির্মাণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকেও প্রতীয়মান হয় আমরা সৎকর্মসমূহ দ্রুত সম্পাদন করব, কেননা কখনো মৃত্যু হয়ে যাবে আমরা কেউই জানি না। তাই আসুন দ্রুত সৎকর্ম সম্পাদন করে কর্মময় এবং বরকতপূর্ণ জীবন গঠন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।